প্রথম স্ট্র্যাটাসি দিয়ে দিয়েছে যে দুটি কথা একটি কথা হচ্ছে এই পাকিস্তানি রাজাকারদেরকে তাদের ক্ষমা নাই তাদেরকে তাদেরকে বুঝতে হবে যে তারা কোন অপরাধের সঙ্গে জড়িত ছিল গণহত্যার সঙ্গে জড়িত ছিল এই দেশের মেধাবী মানুষগুলোকে চোদ্দই ডিসেম্বরকে ধরে আপনার মনে আছে কিভাবে বুদ্ধিজীবী হত্যাগুলো ঘটেছে এই দেশের বুদ্ধিবৃত্তিক বিকাশকে তারা পঙ্গু করবার জন্য এই যুদ্ধ তারা করেছে এবং তারপরে যে সমস্ত রাজনৈতিক হত্যাকাণ্ড ঘটেছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জিয়াউর রহমান থেকে শুরু করে আমাদের যে বড় বড় রাজনৈতিক নেতৃত্ব প্রাণ হারিয়েছেন সব কিছুই কিন্তু এই ধারাবাহিক লুণ্ঠনের সঙ্গে সম্পর্কিত

আপনি কি পাঁচশো ষাট ইয়ে খ্রিস্টাব্দে ছিলেন আপনি ইসলামকে আপনি কি আপনি নিজে কি আপনি তো জামাতকে Good chance.

উনি সাপোর্ট করছেন হাজার হাজার গুম হওয়া মানুষকে আওয়ামী লীগ যা করেছে উনি সাপোর্ট করছেন ইন্ডিয়ান হেজিমনিকে উনি সাপোর্ট করছেন হেসেসিস্ট হাসিনার সমস্ত কিছুকে যেটা এই দেশবাসী কখনো মেনে নিতে পারে না সংবিধান এটা কি কোরআন শরীফ এটা পরিবর্তন করা যাবে না এটাকে হাজার বার পরিবর্তন করা যাবে মানুষের জন্য আজকে আওয়ামী লীগের ক্ষেত্রে আসেন আওয়ামী লীগ যে অন্যায় অবিচার করেছে শুধু তাদের নিষিদ্ধ না এই এদের ঠিক কে এনে এইনে যথাযথত বিচারে বাংলার মাটিতে হবে এবং এদের সাপোর্টার আজকে আইডেন্টিফাই হয়ে যাচ্ছে একজন একজন করে এই আইডেন্টিফাই করে তাদের কোন দেশের মাটি থেকে উৎচ্ছেদ করতে হবে এটাই হলো এই দেশের নিয়ম তারা যেটা করেছে তাদের ক্ষেত্রে একই জিনিস প্রয়োগ করতে হবে আজকে দুঃখজনক হলো বিশ সত্য আজকে মিডিয়া এখন আমি ফ্যাসিস্টা বসে আছে আমি ফ্যাসিস্টের ছেলেরা বসে আছে ইন্ডিয়া সাপোর্টাররা বসে আছে কথায় কথা তারা পাকিস্তানের কথা বলে সেই 54 বছর আগে যুদ্ধ হয়েছে আপনার ভিয়েতনামের সাথে আমেরিকার যুদ্ধ হওয়ার সাথে সাথে যুদ্ধের পর কিন্তু আমেরিকার সাথে ভিয়েতনামের বন্ধুত্ব হয়েছে হয়নি পুরো ভিয়েতনামের মাটিকে তামা করে ফেলেছে লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছে আরেকটা মিত তিরিশ লক্ষ লোক হত্যা করেছে পৃথিবীর কোন পালও বিশ্বাস করবে না সাত মুজিব তিন লক্ষকে কে ইংলিশে ভুল বলতে গিয়ে তিন তিন মিলিয়ন বলে ফেলছে আর ওইটা নিয়ে নাচানাচি করে পাগলের দল ছাগলের দল যারা যুদ্ধ সম্পর্কে কোনো অভিজ্ঞতা নাই যুদ্ধ কি জিনিস দেখেও নাই যুদ্ধ বলতে কোনো জ্ঞান নাই চর্চা নাই তারাই সমস্ত চর্চা করে আজকে দুঃখজনক হলে সত্য আপনার এই যে ঘরে ঘরে আমি প্রেতাত্মা যে আছে এই প্রেতাত্মাদেরকে আইডেন্টিফাই করা সবচেয়ে আগে কাজ এ দেশ জন্ম হয়েছে ইসলামের কারণে আমি জিজ্ঞেস করতে চাই উনিশশো সালে চোদ্দই আগস্ট যদি পাকিস্তান না হতো পূর্ব পাকিস্তান না হতো কাল কেমন পর্যন্ত এক হাজার শেখ মুজিব ওই দেশকে স্বাধীন করতে পারতো না কেন আমরা দাদাকে বলে যাই বাবাকে বাবাকে বাবার কথা শুধু মনে করি দাদা থাক ছাড়া কি বাবা আসে আপনি বলেন কোন ইতিহাসবিদ কোন রাজনীতিবিদ কি বলতে পারবে সাতচল্লিশ সালে চোদ্দই আগস্ট পাকিস্তান না হলে একাত্তর সালে বাংলাদেশ হয়ে যেত তাহলে কাশ্মীর অনেক আগে স্বাধীন হয়ে যেত এই বাস্তবতা যারা মানে না তারাই মানে না যারা ইসলাম ধর্মের বিদ্বেষী ইসলাম ধর্মকে পছন্দ করে না ইসলাম ধর্মকে তারা তাদের জীবনের চরম শত্রু মনে করে সম্পর্কে তাদের নাই নাই। এই সমস্ত অন্যকে রাজাকার কথায় কথা বলবে জামাত শিবির জামাত শিবির কি ইসলামের দবজাদারী ইসলামের মালিকানা তারা নিয়েছে আপনি দাঁড়িয়ে রাখবেন বলে আপনি জামাত হয়ে গেলেন আপনি একটা ইসলামের কথা বলবেন কি হয়ে গেলেন এই সমস্ত জিনিস যারা করে আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলাই পর্যন্ত এই দেশে সেই শৈদাচারের দোষ পুরো ওনার বক্তব্য থেকে কি লাইন আপনি পেলেন কি বলতেছেন তিন লক্ষ মানুষ মারা গেছে এই তো দুই হাজার মানুষ মারা গেছে দেখে এত মানুষের জন্য এবং এবং কারা কারা করেছে তখন ছিল বারবার বলতেছেন কি এখান থেকে তাদেরকে সরাই দিতে হয় আওয়ামী লীগের সাপোর্টারদের এইতো আওয়ামী লীগের সাপোর্টারদেরকে আপনি সরাই দিবেন কতগুলো সাপোর্টার আছে আওয়ামী লীগকে জামাত সরাই দিবে আবার আওয়ামী লীগ বলবে আমি জামাতকে সরাই দিব আবার বিএনপি বলবে যে না আমি জামাতের সাথে মিলে আওয়ামী লীগকে সরে দেবো একজন খালি এটা দেশটা কি আপনাদের যার যার বাপের তালুক পাকিস্তান যখন হলো পাকিস্তান ভাঙলো কেন যদি ইসলামের জন্যই হতো ইসলামই যদি প্রধান ব্যাপার ছিল তাহলে পাকিস্তানটা ভাঙলো কেন একটা ধর্মভিত্তিক রাষ্ট্র থাকতে পারে না বলেই সেটা ভেঙেছে এবং বঙ্গবন্ধু ছিল না বলেই কাশ্মীর এখনো স্বাধীন হয় নাই এবং সেই রকম একজন নেতা লাগে বলেই এই হয় একটা মুক্তিযুদ্ধের জন্য একজন নেতা প্রয়োজন হয় একটা নেতৃত্ব প্রয়োজন হয় একটা দল প্রয়োজন এগুলো ঐতিহাসিক সত্য যেটা এনসিপি এখন করেছে একটা তাদের যে নেতাগুলো আছে বলেই তো একটা ছাত্র আন্দোলন হয়েছে আঠারোতেও একটা আন্দোলন হয়েছিল ধারাবাহিক আন্দোলনগুলো হয়েছে তেরো সালে যে আন্দোলন হয়েছে আঠারো সালে যে আন্দোলন হয়েছে তারপরে ধারাবাহিকতায় ছাত্ররা এখন পরিণত হয়েছে তার আন্দোলনে এসেছে এই ধরনের কথাবার্তা বলা এই পুরো আলোচনাটাতে আমরা কি পেলাম মুক্তিযুদ্ধ অর্থহীন নাচানাচি করে পাগলরা করে এই হল ভাষা পাগলের নাচানাচি অবিশ্বাসীদের নাচানাচি ফ্যাসিসদের নাচানাচি মানে মুক্তিযুদ্ধ আপনি বোঝেন অবস্থা আওয়ামী লীগের নেত্রী বলতো এই এই দেশ আমার বাপ স্বাধীন করে গেছে দেশটা আমার বাপের আর এই রাজাকাররা বলে এই দেশ এই এটা স্বাধীন করে দিয়ে গেছে এই দেশ আর কেউ থাকতে পারবে না এই আওয়ামী লীগ এবং রাজাকারদের চাপে পড়ে আমাদের মতো সাধারণ মানুষদের অবস্থাটা কি হয়েছে আপনারা একবার চিন্তা করেন তারা তাদের মতো করে ইতিহাস বানাবে আওয়ামী লীগ ইতিহাস বানাবে সকল কৃতিত্ব তার রাজাকাররা ইতিহাস বানাবে আওয়ামী লীগ সব ইন্ডিয়ার সাথে করেছে এখানে মুক্তিযুদ্ধ হয় নাই কিচ্ছু হয় নাই সব বানানো এখানে জামাতরাই ছিল এখানে অন্যরা উড়ে এসে জুড়ে বসেছে আর তাদের বিরুদ্ধে বললেই অবিশ্বাসী আল্লাহর বিরুদ্ধে বলে এরা ধর্ম মানে না আর এখানে কি হবে একটা মেয়ে চা খাচ্ছে সেখানে মেয়ের গায়ে সিগারেট ছোড়া হবে মেয়ের পোশাক নিয়ে কথা বলা হবে একটা গাছ কেটে ফেলা হবে কারণ গাছে শিরক করা হচ্ছে যত্র তত্র মুক্তিযুদ্ধের ভাস্কর্য ভাঙ্গা হবে কতগুলা ভাস্কর্য মাজার ভাঙ্গা হয়েছে তার হিসাব আছে তারপরে বলা হবে না এখানে নাকি খুব মহা ধর্ম নিরপেক্ষতার বাতায়ন ঘুরে গেছে সাম্প্রদায়িক অসাম্প্রদায়িকতার ফুল বিছানো হয়েছে আবার এই প্রশ্ন করা হবে কেন এখানে নব্বই পার্সেন্ট মুসলিম এখানে অন্য ধর্মের লোক থাকবে কেন এখানে বাক স্বাধীনতা থাকবে কেন এখানে ইসলাম ছাড়া আর কিছুই থাকবে না ধর্মভিত্তিক রাষ্ট্রই যদি হতো তাহলে তো পাকিস্তানি থাকতো এবং নব্বই পার্সেন্ট যেই ধর্মের লোক তার জন্য আবার কেন রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা লাগবে তার তো এমনিতেই সংখ্যাগরিষ্ঠ এটা তো একটা পাগলও বোঝে যেই ভাষায় বলা হলো পাগল পাগলদের নাচানাচি আসলে পাগল কারা কারা নাচানাচি করে আল্লাহর নামে আল্লাহ কি খালি এই পাগলদেরই তো তৈরি করেছে নাকি আল্লাহ তো সবাইকে তৈরি করেছে গাছের একটি পাতাও তো আল্লাহর হুকুম ছাড়া নড়ে না তাহলে তাদের কেন লাগে এত আল্লাহর আল্লাহর দরদি খালি তাদেরকেই হতে হয় কেন আর আর সবাইকে আল্লাহর বেদরদি এই আল্লাহর নাম দিয়ে তো রাজনীতি চলে আর শস্যের চেয়ে টুপির সংখ্যা বেশি ধর্মের চেয়ে ধর্মের আগাছা বেশি এই তো লাল সালুর সেই কথা এবং লাল সালুর এই টুপি পরে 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 এই ধর্ম এবং এই সমস্ত বিদ্বেষ আমাদের আমাদেরকে আলাদা করে রেখে গেছে আমাদের এই ছোট্ট একটা দেশ সবাই সবাইকে চেনে এইখানে পরমত সহিষ্ণুতা লাগবে আমাদেরকে একাত্তরের যেই আমাদের মানুষের রক্ত স্নাত যে ইতিহাস এটাকেই যদি এখন আমরা বলি যে না এটা তিরিশ লক্ষ না তিন লক্ষ ভুল করে ইংরেজিকে বাংলা বলছে এই ধরনের কথাবার্তা বললে সে আবার দুই হাজারের মৃত্যু নিয়ে কথা বলে কি করে এটাতে একটা যুক্তিসঙ্গত একটা জায়গা থেকে কথা বলতে হবে আপনি তিন লাখ শিকার করার পরেও তাকে নিয়ে ঠাট্টা তামাশা করবেন বলবেন পাগলের না চানাচি মুক্তিযুদ্ধ তা আপনি এই আওয়ামী লীগের এই এই হাজার হাজার বলতে কি বোঝাচ্ছেন ১৬ ১৬ বছরে কি তিন লাখ মানুষ খুন করেছে আওয়ামী লীগ আপনারা সংখ্যা দিয়ে না তিন হাজারও হলেও সেটা খুন দুই হাজার বছর একজন হলেও সেটা খুন আওয়ামী যে গুণ করেছে খুন করেছে ষোলো বছর বলেছে এটা বাপের সম্পত্তি সেটা সেটা অন্যায় আমি পরিষ্কারভাবে বলছি এর এর শাস্তি আমুলীকে অবশ্যই পেতে হবে তার নেতৃত্বকে পেতে হবে আমার প্রশ্নটা হচ্ছে এটা নয় মাস পরে কেন তার মানে কি সরকারের কোনো অভিসন্ধি আছে যেটা আমরা জানি না এনসিপির কোন অভিসন্ধি আছে যেটা আমরা জানি না আমরা একটা নির্বাচনের জন্য অপেক্ষা করছি যে নির্বাচনে মানুষ কথা বলবে গত তিন টার মামুলিগ নির্বাচন করতে দেয়নি রাতের বেলা নির্বাচন করেছে নিজের মতো করে নির্বাচন করেছে ছলচাতুরী নির্বাচন আমি একটু তারা দেশটাকে নিজের বাপের সম্পত্তি মনে করেছিল দেশটা কারো বাপের সম্পত্তি না আমারও না আপনারও না কারো না ধর্মের নামেও না কারোর নামে কোনো কিছুর দিয়ে আপনার দেশকে বাপের সম্পত্তি বানানো যাবে না সকলের সমান অধিকারের গণতান্ত্রিক একটা বাংলাদেশ সেই জন্য ধন্যবাদ ধন্যবাদ আ মে হক আমরা শেষ করব আপনাদের দেখুন